বন্ধুরা, ফুলকপির ডাঁটা সমেত পাতা ফেলে না দিয়ে একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে নিতে পারো, গরম গরম ভাতে একদম জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ফুলকপি ডাঁটা আর পাতা সমেত একটা সুন্দর রেসিপি। আমরা অনেক সময় ফুলকপিটা খেয়ে ডাঁটাগুলো কী হয় ফেলে দিই, ডাঁটা সমেত পাতার আজ একটা রেসিপি করে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, ফুলকপির ডাঁটা সমেত পাতাগুলো আমি নিয়ে নিয়েছি, একদম ডোগারগুলো নিয়েছি জালি জালি দেখে দিয়ে পাতাগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে আগে ধুয়ে নিয়ে এসেছি। এগুলো আমি একটু ছোট সাইজ করে কেটে নেব। দেখো, একদম জালি জালিগুলো নিয়েছি আমি, ডোগার পাতাগুলো। দেখো, পাতাগুলো আমি এক জায়গায় করে নিয়েছি, দিয়ে এইভাবে আমি কেটে নেব একটু। দেখো বন্ধুরা, আমি পাতাগুলোকে একটু কেটে নিলাম ডাঁটাগুলো সমেত। এইগুলো আমি একটু জল দিয়ে এবার ভাপ দিয়ে নেব। দেখো, উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম কপির পাতাগুলো, আর দেবো আমি জল একটু, আর দিয়ে দেবো আমি একটু লবণ, দিয়ে দু মিনিট মতো ভাপ দিয়ে নেব। দেখো, সিদ্ধটা হয়ে এসছে, আমি আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। দেখো, কপির পাতাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি ভালোভাবে। এবার জল থেকে আমি ছেঁকে তুলে নেব। দেখো, কপির পাতাগুলো জল থেকে তুলে নিলাম আমি। দেখো, এই কড়াটা আমি গরম করে নিয়েছি। কড়াইয়ে কিছুটা আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো, এই চামচে হাফ চামচ মতো দেবো গোটা জিরে, দিয়ে ভাপ দিয়ে আমার কপির পাতাগুলো আমি একটু তেলে কষে নেব। আর দেবো চারটে কাঁচা লঙ্কা। তেলে কষে নিলে কী হবে, একটু গন্ধটা চলে যাবে। একটু ভালোভাবে টাইম করে নিয়ে আমি এটা কষে নেব।
দেখো কপির পাতাগুলো আমি ভালোভাবে কষে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো নামিয়ে আমি কিছুক্ষণ কপির পাতাগুলো আমি ঠান্ডা করে নেব। দেখো এখানে আমি একটা মিক্সি জার নিয়েছি, আর এখানে আমি একশো গ্রাম মতো মটরের ডাল আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি নিয়ে নেব। আর নেব তিন কুচি মতো আদা আর চারটে কাঁচা লঙ্কা, আর নেব স্বাদ মতো লবণ। দেখো কপির পাতাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি, আমি ডালের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এগুলো আমি একসঙ্গে পেস্ট করে নেব। দেখো এটা আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি, আমি থালাটায় ঢেলে নেব। দেখো এই পেস্টটার মধ্যে আমি দেব চিনি একটু, দেবো এক চামচ মতো জিরে গুঁড়ো, দেবো হাফ চামচ মতো ধনে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, দেবো আমি হাফ চামচ মতো এখানে গরম মশলার গুঁড়ো। লবণটা তো স্বাদ মতো নিয়ে নিয়েছি। আর এখানে দেবো ধনে পাতা কুচানো। দিয়ে এবার সবগুলো একসঙ্গে আমি এইভাবে পাইল করে আমি এটা মিক্সড করে নেব। চলো আবারও উনুনটা আমি ধরিয়ে নেব। দেখো এই কড়াইটা আমি গরম করে নিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো কড়াইয়ে। দেখো তেলটা গরম হয়ে গেছে, কপির পাতার ফুলুরিগুলো আমি ভেজে নেব। সবগুলো একসঙ্গে হবে না, আমি এটা দুবারে আমি ভেজে নেব। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি এইবার ওইগুলো উল্টিয়ে নেব। আর এটা সবসময় মানে উনানের জালটা একটু আস্তে রাখতে হবে, আর যারা গ্যাসে করো লো আঁচে একদম করবে, তাহলে ভিতরটা কাঁচা থাকবে। এটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, তোমরা এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারো। দেখো বন্ধুরা আমার এইগুলো ভাজা হয়ে গেল, আমি তুলে নেবো তেল থেকে। তো বাকিগুলো একইভাবে আমি ভেজে নেব।
দেখো এইগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেবো। বন্ধুরা, এইগুলো আমি নাম দিয়েছি কপির পাতার ফুলুরি। আমরা অনেক সময় ফেলে দিই পাতাগুলো, তো এইভাবে একটু হাতে টাইম নিয়ে যদি রান্না করা যায়, নিরামিষ দিনে একদম ডাল ভাতেও সুন্দর লাগবে গরম গরম ভাতে। দেখো বন্ধুরা, এটাও আমার ভাজা হয়ে গেল, খুব অল্প তেলে দেখো ভাজা হয়ে গেল। তোমরা এটা আলু দিয়েও রান্না করে নিতে পারো, খেতে সুন্দর লাগে। এবার তুলে নেবো এগুলোকে। এগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা। তাহলে ফুলকপির পাতার রেসিপিটা আমার হয়ে গেল। কত সুন্দর আওয়াজ দেখো। তোমরা এইটাই একটু পোস্ত দিয়েও করতে পারো, আরও সুন্দর লাগবে খেতে। তা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাইও, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই যাতে ভিডিওটা দেখতে পায়। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।